শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও। দূর করে দাও সব ভীতি ভয়, কর নির্ভীক চির দুর্জয়। দূর করে দাও সব ভীতি ভয়, কর নির্ভীক চির দুর্জয়। এ হৃদয় মন কর রৌশন, কোরআনের নূর জ্বালাও জ্বালাও। শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও। মিটাও ধরার সব হাহাকার, খুদাই মিটাও বাতিল খুদার, সব গোলামির ভেঙ্গে জিঞ্জির, কেবল তোমার গোলাম বানাও। শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও। বিজয় নিশান তোমার দিনের, সারা দুনিয়ার দিকে দিকে ফের। বিজয় নিশান তোমার দিনের, সারা দুনিয়ার দিকে দিকে ফের। দাও উড়াবার, দাও গো আবার, কুল জাহানের খিলাফত দাও, দাও। শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও। বিজয় নিশান তোমার দিনের, বিজয় নিশান তোমার দিনের, সারা দুনিয়ার দিকে দিকে ফের। দাও উড়াবার, দাও।
গো আবার, কুল জাহানের খিলাফত দাও। শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খুদা, শক্তি দাও।